অনেক দিন ধরেই ভাবছি সাধের ভিডিওটা একটা বড় ভিডিওতে দেব, কিন্তু সময়ই হয়ে উঠছে না। তাই দেখো সেই ভিডিওটা দিয়েছি। বিছানা আরে সব গুছিয়ে নিয়েছি। সকাল থেকেই তো লোকজন তো চলে আসবে, তাই আগের দিন থেকেই একটু আধটু করে গুছিয়ে নিয়েছি। আর দেখো সকালবেলায় দেখছি রান্না করতে চলে এসেছে ওরা, ওদের কাজ তো ওরা করবেই। তো দেখো এখানে আলুর তরকারি করেছে মুড়ি খাওয়ার জন্য। আমি কিন্তু সকালে কিছু খাইনি। আমার যে স্বাদটা ছিল ওই 12টার দিক করে, তখন আমি সবার প্রথমে ঠাকুরের প্রসাদ খেয়ে তাই আমি সাধের অনুষ্ঠানটা শুরু করেছি। মা এখানে দেখো প্রসাদটা খাইয়ে দিয়েছে। তারপরে আমাকে চিড়ে মুরগি দুধ দই দিয়ে স্বাদ দিয়েছে। তারপরে মা আমার যে শ্বশুর বাড়ি থেকে শাশুড়ি আমাকে একটা মঙ্গলসূত্র যে পেন্ডেন্ট হয় না, ওই দেখো যেটা পরে আছি, ওটা আমাকে গিফট করেছে। আমি সাধেতে কি কি পেয়েছি সোনার জিনিস একদিন তোমাদেরকে দেখাবো। শাড়িগুলো তো দেখিয়েছি, বড় ভিডিওতেও দিয়ে দেব। তো চিঁড়ের স্বাদে বসেছি, আবার দুপুরে ভাতে বসেছিলাম, আবার বিকালে লুচির স্বাদেতে বসেছিলাম মায়েদের হিসাবে। আর মায়েরা দিয়েছে পলা বাঁধানো, সেটাও দেখাবো তোমাদেরকে একদিন। আর সেদিন যা গরম ছিল, সারাক্ষণ তো মুখ মুছতে মুছতেই হয়ে গেছে, খুবই গরম ছিল। আর এই সময় তো একটু গরম আমার একটু বেশি লাগছিল। তো দেখো সবার সাথে কথা বলছি, অনেক দিন পর সবাইকে দেখতে পেয়ে না খুব ভালো লাগছিল। জানো তো আমি সেই ইতু পুজোর দিনে বাড়ি এসেছি বাপের বাড়ি থেকে, আর সেই তো অতদিন পরে সবাইকে দেখতে পেলাম। দেখো সবাই এসেছে, সবাই বাড়ির সবাইকে দেখতে পেয়ে মনটা এত ভালো লাগছিল কি বলবো। কিন্তু সেদিনই সবাই চলে গেছিলো জানো, একটু অসুবিধার জন্য। আর ওই যে পাঁচজন গিন্নি ডাকতে হয়, ওই যে গিন্নি ডেকেছিল, সবাই পাশে বসে আছে, আর আমার পাশে আমার একটা দেওর আছে, ওকে বসিয়েছিল। দেখো সবাই একটু একটু করে দিচ্ছে, ওটা আমাকে খেতে হবে। এগুলো সব দিয়েছি ছোট ছোট করে, ছোট ভিডিওতে দিয়েছি, কিন্তু ভাবলাম একটা বড় ভিডিও করি, কিছু বেশি দেখানো যাবে তোমাদেরকে, আর এটা আমার স্মৃতি হিসেবেও আমার ফোনে থেকে যাবে। এটা তো একটা মনে রাখার মতন মানে মুহূর্তটা, আর প্রথম স্বাদ হচ্ছে, তাই জন্য। চলো আজকের মতো টাটা।